ডুয়ার্স চা বাগান ভ্রমণ। ডুয়ার্স শিলিগুড়ি শহর থেকে সামান্য দূরেই রয়েছে এই অসাধারণ এক ট্রাভেল ডেস্টিনেশন। চা বাগান ভ্রমণের জন্য আপনার নিজের গাড়ি থাকতে হবে, কারণ এর জন্য আপনাকে বাগানের মধ্যে দিয়ে গাড়ি চালানো আর এই চা বাগানের মধ্যে দিয়ে গাড়ি চালানোর মধ্যে দিয়ে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার আনন্দটাই আলাদা। এই ডুয়ার্স ভারতের উত্তর পশ্চিমে ভুটান সংলগ্ন এলাকায় অবস্থিত। ডুয়ার্স পশ্চিমবঙ্গ রাজ্য ও অসম রাজ্যের সংলগ্ন এলাকায় এবং পূর্ব হিমালয়ের পাদদেশে অবস্থিত। এক অপূর্ব প্রাকৃতিক পরিবেশেই ডুয়ার্সের অন্যতম সম্পদ পাহাড়, নদী, জঙ্গল, চা বাগান সব কিছুই রয়েছে এখানে।